সবার নাস্তার পরে সকালের দিকে একটু নিচে নেমে যাচ্ছি, কিছু সবজির দরকার ছিল। আর অনেক দিন বাসায় নাই, অনেক কিছুই নাই, অনেক কিছুই অল্প অল্প আছে, আর এটাই স্বাভাবিক। তো গেটের পাশে ভ্যানেই যে সবজিগুলো পেলাম অল্প অল্প করে নিয়ে এলাম। কিছু শসা, পটল, একটু কাঁচামরিচ, করলা, এই টাইপের কিছু আর কি। আর বাসায় তো কালকে ছোটো বোন অনেক পোলাও আর রোস্ট নিয়ে এসেছিলো, আমিও মাংস টাংস রান্না করেছিলাম। একদিন গেস্ট আসলে বা বাসায় একটু ভালো রান্না হলে পরের দিন কিন্তু অনায়াসে বা খুব ভালো খাওয়া দাওয়ার মধ্যে চলে যায়, মানে নতুন করে আর কিছু রান্না না করলেও চলে। তো আজকে আমার এই অবস্থা। কালকের আমরা এত মানুষ খাবার পরও অনেক পোলাও রয়ে গিয়েছে, রোস্ট রয়ে গিয়েছে। তারপরে আমি হচ্ছে যে মাংস রান্না করেছিলাম, সেখান থেকে বেশ খানিকটা মাংস রয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে সুবিধা, একদিন একটু বেশি রান্না করার। আর এখন হচ্ছে আমার ছোট দেবর এসেছে, তো ভাবলাম এগুলাই বের করি। আর আজকে শুধু ডাল আর পুঁই শাকটা ভাজি করেছি, ভাবলাম এগুলাই এখন গরম করে টেবিলে দিয়ে দিই, ওরও খাওয়া হবে আর আমাদেরও সবার দুপুরের খাওয়াটা খুব ভালোভাবে হয়ে যাবে, তারপরেও রয়ে যাবে রাতের জন্য। তো খাবার দাবারের পরেই আমার খুব জরুরি কাজে আমার একটু যেতে হচ্ছে উত্তরা, ছোট বোনের বাসায়। ওরা কিন্তু জানে না যে আমি আজকে যাচ্ছি, আর ওরাও তো রাতে এসেছিল, সেটাও তো বলাই হয় নাই তখন। তো যাই হোক, আমার এই মানে উত্তরা যাবার প্ল্যানটা কিছুক্ষণ আগেই হয়েছে। তারপরে চলে এসেছি, এসে দেখি ছোটো বোনটা বাসায় নাই, ও স্পর্শকে নিয়ে গানের ক্লাসে গিয়েছে, ভগ্নিপতিও নাই, কারণ ওরা তো জানেই না যে আমি আসব। তো যাই হোক, ওর বাসায় এসে আমরাই দুইজন একটু ঘোরাঘুরি করছিলাম। আর পরে ওরা আসবার পর আর ওর বাসায় আসলে যেটা হয়, রাতে অনেক রাত হয়ে যায় আমাদের গল্প গুজব করে শুতে শুতে। তো সকালবেলা উঠে একটু দেরি করেই উঠেছি, এদিকে দেখি জুই হচ্ছে নাস্তা করছে, মানে নাস্তা রেডি করছে, আর এদিকে এক এক করে টেবিলে দিয়েও দিচ্ছে। অনেক দেরি হয়েছে, এখন কিন্তু নাস্তার সময় নেই, অলমোস্ট দুপুরের খাবারের কাছাকাছি। তো যেহেতু সবাই অনেক রাতে ঘুমিয়েছি, এ বাসায় আসলে এটাই হয়। আর আমার তো ডিম পোচে একটু চিনি লাগে, সেটা জুইও জেনে গিয়েছে, ও চিনির কৌটা পাশেই রেখে দিয়েছিল। তো নাস্তা করে কফিটা হাতে নিয়ে সুমুর বারান্দাতে চলে এসেছি। এক্সিলেন্ট ওর বারান্দাটা এত সুন্দর করে গাছ দিয়ে মানে ভরে রেখেছে। আর ওই যে একটু একটু বৃষ্টি হওয়াতে গাছগুলা এত সতেজ হয়েছে। কালকে এসে আমি আর ওর বারান্দাতে আসতে পারি নাই, তা ভাবলাম যে সকালবেলায় ঢুকি একটু বারান্দায়। সজনে গাছ লাগিয়েছে, এটা আমার কাছে অবাক লেগেছে। আর এই সজনের গাছের চারা না বীজ নাকি ওরা দুবাই থেকে এনেছিল। তো যাই হোক, ওদিকে একটা টমেটো গাছেও ভরপুর টমেটো হয়েছে। আর এই জবা গাছটাতে অনেক কলি এসেছে, খুব অল্প কয়েকদিনের মধ্যেই অনেকগুলা ফুল হবে। তোর বারান্দাটা খুবই সুন্দর। আর এই সুন্দরের মধ্যেই আজকে আমি কফিটা খেলাম। আর পরিবেশ সুন্দর হলে আসলে চা কফির টেস্টটাও আমার মনে হয় আলাদা হয়ে যায়। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার টেবিলে দিয়ে দিচ্ছে এক এক করে, প্ল্যান আছে দুপুরে খেয়ে আমরা একটু বের হব। আল্লাহ হাফেজ।